সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হওয়ার দুই মাস দশ দিন পর বাংলাদেশি তরুণ মোহাম্মদ ইকবাল হোসেন নামে এক প্রবাসীর মৃত্যু হয়েছে। আটাশ তারিখ শুক্রবার সকাল সাতটায় দুবাইয়ের সৌদি জার্মান হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। ইকবাল রাউজান পৌরসভার চার নম্বর ওয়ার্ডের বাসিন্দা। তার বাবার নাম মোহাম্মদ সুলতান মেম্বার। ইকবালের মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পারিবারিক সূত্রে জানা গেছে, গত আঠারো এপ্রিল সংযুক্ত আরব আমিরাতের শেখ জায়েদ রোডে আল মার্সা স্ট্রিট মেরিনা মলের সামনে সড়ক দুর্ঘটনায় গুরুতর আঘাত নিয়ে কোমায় যান তিনি। এরপর থেকে ইকবাল হাসপাতালের আইসিইউতে নিবিড় পরিচর্যায় ছিলেন। অবশেষে আটাশ তারিখ স্থানীয় সময় সকাল সাতটায় দুবাইয়ের সৌদি জার্মান হাসপাতালে তার মৃত্যু হয়। মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন রাউজান পৌরসভার চার নম্বর ওয়ার্ড কাউন্সিলর শওকাত হাসান। বর্তমানে তার মরদেহ ওই হাসপাতালের হিমঘরে রাখা হয়েছে। প্রয়োজনীয় আনুষ্ঠানিকতা শেষে তার মরদেহ দেশে ফিরিয়ে আনা হবে। এই সে Mamun, desk report, Probash time.
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।